দেখতে পাচ্ছেন সেই মুরাপাড়া জমিদার বাড়ি, যে জমিদার বাড়িটি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার মুরাপাড়া ইউনিয়নে সেই মুরাপাড়া গ্রামে অবস্থিত। সেই মুরাপাড়া জমিদার বাড়ির সামনের অংশটুকু দেখতে পাচ্ছেন, দোতলা বিশিষ্ট সেই জমিদার বাড়ি। এই মুরাপাড়া জমিদার বাড়িটি বর্তমানে সরকারি মুরাপাড়া কলেজ হিসাবে এটি ব্যবহৃত হচ্ছে। দেখতে পাচ্ছেন সেই কলেজ ক্যাম্পাস এবং এখানে সেই জমিদার বাড়ির সঙ্গে আরও কিছু ভবন এখানে তৈরি হয়েছে। যেহেতু এটি একটি সরকারি কলেজ, স্বাভাবিকভাবেই এখানে কলেজের জন্য যে পরিমাণ জায়গা প্রয়োজন হয় সেই পরিমাণ জায়গা এখানে রয়েছে। মুরাপাড়া জমিদার বাড়িটি ভিউয়ার্স প্রায় 61 বিঘার উপরে জমিদার বাড়িটি অবস্থিত। দেখতে পাচ্ছেন এখানে সেই মুরাপাড়া জমিদার বাড়ির, যেহেতু এটা সরকারি কলেজ হিসেবে ব্যবহৃত হচ্ছে, এর পাশে সেই কলেজের অ্যাক্টিভিটিসের জন্য আরও কিছু ভবন এখানে নির্মিত হয়েছে, সেগুলো দেখতে পাচ্ছেন। সামনের অংশটুকু ভিউয়ার্স খুবই চমৎকার। এই মুরাপাড়া জমিদার বাড়ির যে মূল ফটক যেটি রয়েছে সেই ফটকটি দেখতে পাচ্ছেন। সেই ফটকের ওপরে ভিউয়ার্স দুটি সিংহের মূর্তি রয়েছে। যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন যে সেই সরকারি মুরাপাড়া কলেজ যেটি রয়েছে তার পাশে আপনার দুটি সিংহ মূর্তি রাখা হয়েছে। সেই জমিদার বাড়ির দৃশ্যটি ভিউয়ার্স খুবই চমৎকার, দোতলা বিশিষ্ট জমিদার বাড়ি।
ভিউয়ার্স, এই মুরাপাড়া জমিদার বাড়ি ঢাকা থেকে প্রায় 18 কিলোমিটার দূরে এটি অবস্থিত, যেটি আপনার নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার সেই মুড়াপাড়া ইউনিয়নে এই জমিদার বাড়িটি অবস্থিত। ঢাকা থেকে যদি আপনি এই মুরাপাড়া জমিদার বাড়িতে আসতে চান তাহলে সরাসরি গাড়ির আসলে এরকম কোনো ব্যবস্থা নেই। সেক্ষেত্রে আপনাকে কাঁচপুর ব্রিজে আসতে হবে। কাঁচপুর ব্রিজ থেকে লোকাল ট্রান্সপোর্টে আপনি সেই মুরাপাড়া জমিদার বাড়িতে আসতে পারবেন। এটি মঠেরঘাট জমিদার বাড়ি নামে কিন্তু একটি পরিচিতি রয়েছে। ভিউয়ার্স, এই মুরাপাড়া জমিদার যেটি বললাম, যেটি প্রায় 62 বিঘার ওপরে এই জমিদার বাড়িটি নির্মিত। এখন যেহেতু কলেজ এটি ক্যাম্পাস হিসাবে এখন ব্যবহার হচ্ছে এবং এই যেহেতু সেই জমিদার বাড়িটি বর্তমানে কলেজ যে ক্যাম্পাস বা কলেজের এখানে একাডেমিক ভবন হিসাবে এটি ব্যবহৃত হচ্ছে। ভিউয়ার্স, এই মুরাপাড়া জমিদার বাড়ির একটি অনেক বড় একটি ইতিহাস রয়েছে। অর্থাৎ মুরাপাড়া জমিদার বাড়িটি কিন্তু আপনার যদি গোড়াপত্তন করেন, তিনি হচ্ছে আপনার বাবু রামরতন ব্যানার্জি, তার হাত ধরে মুরাপাড়া জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে তার বংশধররা বিভিন্ন সময় এই জমিদার বাড়িটি সংস্কার এবং সম্প্রসারণ করেন এবং তারা এখানে পরিবার পরিজন নিয়ে বসবাসও করতেন। এই মুরাপাড়া জমিদার বাড়িটি বাবু রামরতন ব্যানার্জি তার বংশধর প্রতাপচন্দ্র ব্যানার্জি সে 1889 সালে এই জমিদার বাড়ির পিছনের অংশটুকু আপনার এক্সটেনশন করেন, সম্প্রসারণ করেন এবং তিনি কিন্তু এই পরিবার নিয়ে এই জমিদার বাড়িতে বসবাস করতেন। অসাধারণ একটি দৃশ্য ভিউয়ার্স, সেই জমিদার বাড়ির সম্মুখ ভাগ। বাবু রামরতন ব্যানার্জি তার বংশধর প্রতাপচন্দ্র ব্যানার্জি যেহেতু পেছনের অংশটুকু আপনার সম্প্রসারণ করেন এবং পরিবার পরিজন নিয়ে তিনি সেখানে বসবাস করতেন। পরবর্তীতে তার বংশধর বিজয়চন্দ্র ব্যানার্জি তিনি এই জমিদার বাড়ির সামনের অংশটুকু সম্প্রসারণ করেন এবং সামনের অংশ তিনি একটি পুকুর নির্মাণ করেন এবং পিছনের অংশ একটি পুকুর নির্মাণ করেন। তো সামনের অংশ ভিউয়ার্স যে পুকুরটি দেখতে পাচ্ছেন সেটি আপনার সেই বিজয়চন্দ্র ব্যানার্জি কর্তৃক এই পুকুরটি নির্মিত হয়েছিল এবং পিছনে আরেকটি পুকুর রয়েছে। ভিউয়ার্স, যেহেতু আজকে আপনার এটি একটি সরকারি কলেজ, এই কলেজের আজকে যেহেতু একটি ওয়ার্কিং ডে, অর্থাৎ এখানে সেই শিক্ষার্থীরা এসেছেন তাদের সেই কলেজ ক্যাম্পাসে। স্বাভাবিকভাবে দেখতে পাচ্ছেন এখানে অনেক কলেজ স্টুডেন্ট তারা এখানে ঘোরাফেরা করছেন এবং সেই মুরাপাড়া জমিদার বাড়িটি যেহেতু বর্তমানে সরকারি কলেজ হিসাবে এটি ব্যবহৃত হচ্ছে, স্বাভাবিকভাবে সেই কলেজ একাডেমিক ভবনগুলোতে দেখতে পাচ্ছেন তাদের পদচারণা। বিজয়চন্দ্র ব্যানার্জি কর্তৃক নির্মিত সেই পুকুর ঘাট থেকে ভিডিওটি করছি। দেখতে পাচ্ছেন সেই পুকুরের চারপাশে কত চমৎকারভাবে ডিজাইন করা হয়েছে। সেই থাম্বাগুলো দিয়ে পুকুরের চারিপাশে একটি বাউন্ডারি দেওয়া হয়েছে এবং এই পুকুরের আপনার চারটি ঘাট রয়েছে। এই ঘাটগুলোতে বসে সময় কাটানোর মতো একটি পরিবেশ রয়েছে ভিউয়ার্স। আশেপাশে দেখতে পাচ্ছেন সেই জমিদার বাড়ির পাশে একটি আমবাগান রয়েছে। সেই আমবাগানের দৃশ্যটি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, যেটি ঘন সবুজ হয়ে রয়েছে সেই পুকুরের চারপাশে। এবং একটি ঘাটে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেই তাল গাছ এবং এখানে খেজুর গাছ রয়েছে বিভিন্ন ঘাটে এবং পুকুরের পাশে বিভিন্ন গাছগাছালি রয়েছে। বিশেষ করে আপনার এখানে তাল গাছ এবং খেজুর গাছটি ভিউয়ার্স বেশি রয়েছে। এই মুরাপাড়া জমিদার বাড়ির সামনে যে পুকুরটি, যেটি ভিউয়ার্স বললাম যে বিজয় চন্দ্র ব্যানার্জি যেটি সামনে অংশটুকু সম্প্রসারণ করেছিলেন এবং পুকুর নির্মাণ করেছিলেন, তাই সেই পুকুরের বর্তমান অবস্থা দেখতে পাচ্ছেন একেবারে পানিতে পরিপূর্ণ রয়েছে এবং স্বচ্ছ পানি ভিউয়ার্স। খুবই চমৎকার একটি দৃশ্য সেই পুকুর ঘাট থেকে ভিডিওটি করছে।
ভিউয়ার্স, যেহেতু আজকে আপনার একটু ওয়ার্কিং ডে, স্বাভাবিকভাবে এখানে সরকারি কলেজের ছাত্রছাত্রী যারা রয়েছেন তারা যেহেতু এখানে সেই কলেজের যে অ্যাক্টিভিটিস রয়েছে সেগুলোর জন্য এসেছেন, স্বাভাবিকভাবে সেই জমিদার বাড়ির ভিতরে থেকে ভিউয়ার্স সেই মুরাপাড়া জমিদার বাড়ি যেটি রয়েছে তার ভিতরে প্রবেশ করাটা সম্ভব হচ্ছে না, যে কারণে সেই মুরাপাড়া জমিদার বাড়ির সামনের অংশটুকু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এক কথায় অসাধারণ একটি জমিদার বাড়ি। যেহেতু ঢাকা শহর থেকে এই জমিদার বাড়িতে আসার জন্য সরাসরি কোনো বাস সার্ভিস না থাকলেও এখানে যে লোকাল ট্রান্সপোর্টগুলো রয়েছে তার মাধ্যমে খুব সহজে এই জমিদার বাড়িতে আসা যায়, যে কারণে এখানে খুব অল্প সময় অতিবাহিত করে আপনি এই জমিদার বাড়িটি দেখতে পাবেন। ভিউয়ার্স, সেই বিজয় চন্দ্র ব্যানার্জি তার সম্প্রসারণের পর তার পরবর্তী বংশধর যারা রয়েছেন জগদীশ চন্দ্র ব্যানার্জি এবং আশুতোষ চন্দ্র ব্যানার্জি, তারা এই জমিদার বাড়িটি দোতলা কাজ সম্পূর্ণ করেন এবং এখানে তারা পরিবার পরিজন নিয়ে বসবাস করেন। পরবর্তীতে সেই উপমহাদেশ বিভক্তির পরে, অর্থাৎ ভারত উপমহাদেশ যখন বিভক্তি হয়ে যায় সেই 1947 সালে, তখন ভিউয়ার্স সেই জগদীশ চন্দ্র ব্যানার্জি তিনি তার পরিবার নিয়ে কলকাতায় পাড়ি দেন। এরপর থেকে এই জমিদার বাড়িটি সেই জমিদারি বিলুপ্ত হয়ে যায়।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সেই জমিদার বাড়ির উপর দিয়ে একটি বিমান উড়ে যাচ্ছে। এক কথায় ভিউয়ার্স, এখানকার যে প্রাকৃতিক পরিবেশ, একটি অসাধারণ একটি প্রাকৃতিক পরিবেশ রয়েছে। এমন সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশে ভিউয়ার্স এখানে শিক্ষা ব্যবস্থার যে ব্যবস্থা চালু করা হয়েছে, অর্থাৎ এখানে যে কলেজটি করা হয়েছে সেটি ভিউয়ার্স আসলে যথোপযুক্ত একটি সিদ্ধান্ত বলেই মনে হয়। কারণ এত চমৎকার একটি পরিবেশে শিক্ষার ব্যবস্থা চালু করাটা আসলে সেটি এখানকার যে ছাত্রছাত্রী রয়েছে তাদের জন্য এত বড় একটি ক্যাম্পাসে পদচারণায় সেই জমিদার বাড়িটি যেন আরও মুখরিত হয়ে ওঠে। যেহেতু বর্তমানে যেহেতু জমিদার বাড়ি, সেই জমিদারি প্রথা বিলুপ্ত হয়ে যায় 1947 সালে। সেই 1948 সালে পাকিস্তান সরকার এই মুরাপাড়া জমিদার বাড়িটিকে আপনার একটি হাসপাতাল এবং কিশোরী সংস্কার হিসেবে এই ভবনটি ব্যবহার করছিলেন। পরবর্তীতে ইতিহাস থেকে যেটি জানা যায় সেটি হচ্ছে আপনার সেই 1966 সালে এই মুরাপাড়া জমিদার বাড়িটি কলেজ এবং স্কুল হিসাবে এটি ব্যবহৃত হতে থাকে। দেখতে পাচ্ছেন সেই পুকুরের পাশে রয়েছে সেই তাল গাছ, তাল গাছের ভিতর দিয়ে ভিউয়ার্স সেই মুরাপাড়া জমিদার বাড়ির সামনের অংশটুকু দেখানোর চেষ্টা করছি। এবং এই মুরাপাড়া জমিদার বাড়ির পাশে ভিউয়ার্স একটি শহীদ মিনার রয়েছে। যেহেতু এটি একটি সরকারি কলেজ, স্বাভাবিকভাবে এখানে শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে আপনার এখানে যে সমস্ত সরকারি স্থাপনাগুলো বা বাংলাদেশের ভাষা সাথে সম্পর্কিত সেই শহীদ মিনার প্রতিটি ক্যাম্পাসে রয়েছে। এখানে সেই শহীদ মিনারটি সেই মুরাপাড়া জমিদার বাড়ির পাশে এটি তৈরি করা হয়েছে। ভিউয়ার্স, সেই 1947 সাল থেকে অতঃপর ভারত উপমহাদেশ ভাগের পরে যখন জমিদারি প্রথাটি বিলুপ্ত হয়ে যায় এবং সেই জগদীশ চন্দ্র ব্যানার্জি যখন এখানে তার পরিবার পরিজন কলকাতায় চলে যান, এরপর থেকে ভিউয়ার্স সেহেতু জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পর থেকে সেই মুরাপাড়া জমিদার বাড়ির বিভিন্ন সময়ে এখানে কখনো হাসপাতাল, কখনো হাসপাতাল, কখনো বা কলেজ ক্যাম্পাস হিসাবে এটি ব্যবহৃত হয়ে আসছে। বর্তমানে যেহেতু কলেজ ক্যাম্পাস হিসেবে ব্যবহৃত হয়ে আসছে, অর্থাৎ সেই 1966 সাল থেকে যেহেতু এই মুরাপাড়া জমিদার বাড়িটি কলেজ ক্যাম্পাস হিসেবে এটি ব্যবহৃত হয়ে আসছে। এরপরে ভিউয়ার্স, 1986 সালে এই মুরাপাড়া জমিদার বাড়িটি বাংলাদেশ সরকারের সেই প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটিকে তাদের সেই প্রত্নতত্ত্ব অধিদপ্তরের ভিতরে এটি আপনার ইনলিস্ট করেন এবং এটি বর্তমানে সেই প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতায় রয়েছে এই মুরাপাড়া জমিদার বাড়িটি। ভিউয়ার্স, এই জমিদার বাড়ির পাশে একটি বিশাল আমবাগান, সেই আমবাগানে যে দেখতে পাচ্ছেন সেই কলেজের স্টুডেন্টরা তারা এখানে তাদের সেই অবসর সময়টুকু এখানে তারা কাটাচ্ছে এবং এই সেই মুরাপাড়া জমিদার বাড়ির ভিতরেই আপনার এখানে অর্থাৎ সেই মুরাপাড়া জমিদার বাড়ির যে আপনার এরিয়া রয়েছে সেই এরিয়ার ভিতরে ভিউয়ার্স এখানে দুটি মঠ রয়েছে। সেই মঠে দেখতে পাচ্ছেন, সেই মঠগুলো দেখতে ভিউয়ার্স অনেক চমৎকার। অর্থাৎ মুরাপাড়া জমিদার বাড়ি, সেই বাড়ির যে কম্বিনেশনটা ভিউয়ার্স, আসলে ভিউয়ার্স অনেক চমৎকার। সামনে একটি পুকুর পাড়, সামনে একটি পুকুর রয়েছে, অনেক বড় একটি পুকুর। ভিউয়ার্স, এই মুরাপাড়া জমিদার বাড়ির কিন্তু কম্বিনেশনটা আসলে অনেক চমৎকার। যেহেতু জমিদার বাড়ির সামনে একটি বিশাল পুকুর এবং সেই বাড়ির পাশে একটি বিশাল আম বাগান রয়েছে এবং পুকুরের সম্মুখভাগে রয়েছে দুটি মঠ, মঠের পাশে একটি তাল গাছ। এক কথায় ভিউয়ার্স, অসাধারণ একটি জমিদার বাড়ি। সেই জমিদারি প্রথা এখানে বিলুপ্ত হলেও সেই মুরাপাড়া জমিদার বাড়ি বিভিন্ন জমিদারের বংশধর কর্তৃক সংস্কার এবং সম্প্রসারণের ফলে আজকে সেই মুরাপাড়া জমিদার বাড়িটি সরকারি কলেজ ক্যাম্পাস হিসাবে এটি ব্যবহৃত হচ্ছে। সেক্ষেত্রে ভিউয়ার্স, তাদের যে অবদান, সেই অবদানটুকু এখানে আসলে এক কথায় অনেক শিক্ষার্থী জীবন হয়তো এখান থেকে অনেক সুন্দরভাবে হয়তো তৈরি হচ্ছে।
সেই মুড়াপাড়া জমিদার বাড়ির অবদান ভিউয়ার্স কোনোভাবে অস্বীকার করা যায় না। অর্থাৎ মুড়াপাড়া জমিদার বাড়ির সেই বাবু রামরতন ব্যানার্জি থেকে আজ অবধি সেই জমিদার বাড়িটি ব্যবহৃত হয়ে আসছে। যদিও তার বংশধররা এটি 1889 সালে এটি প্রথম সংস্কার করেছিলেন। অর্থাৎ প্রতাপ চন্দ্র ব্যানার্জি তিনি প্রথম এই জমিদার বাড়িটি সংস্কার করেছিলেন 1889 খ্রিস্টাব্দে। পরবর্তীতে তার বংশধর বিজয়চন্দ্র ব্যানার্জি তার দ্বারা আরেকবার সংস্কার হয়েছিল 1899 সালে। এরপর ভিউয়ার্স আসলে তার বংশধর কর্তৃক আসলে এই জমিদার বাড়িটি সংস্কার এবং সম্প্রসারণ হয়। বর্তমান জমিদার বাড়িটি দোতলা বিশিষ্ট একটি জমিদার বাড়ি, যার আপনার কক্ষ রয়েছে 95টি। দেখতে পাচ্ছেন এই জমিদার বাড়ির পাশে যেহেতু কলেজ ক্যাম্পাসে আরও কিছু ভবন এখানে নির্মিত হয়েছে। কিন্তু এখানে ভিউয়ার্স সেই জমিদার বাড়ি দোতলা বিশিষ্ট একটি জমিদার বাড়ি, যার শুধু কক্ষ সংখ্যা আপনার 95টি। এই কক্ষগুলো তারা বিভিন্নভাবে ব্যবহার করতেন। এখানে ভিউয়ার্স সেই নাচঘর ছিল, ছিল মন্দির, ছিল আপনার ভান্ডারি এবং কাচারি ঘর। অর্থাৎ তাদের মতো করে তারা এই জমিদার বাড়িটি ব্যবহার করেছেন, যেহেতু এখানে তারা পরিবার পরিজন নিয়ে এখানে থাকতেন। ভিউয়ার্স, এই মুড়াপাড়া জমিদার বাড়ির একদম ভিতরের সেই প্রাসাদের দৃশ্যটি দেখতে পাচ্ছেন। এবং ম্যাক্সিমাম জমিদার বাড়ির চারিদিকে আপনার সেই রুমগুলো থাকে এবং মাঝখানে একটি বড় উঠান থাকে। সেই মাঝখানে যেটা দেখতে পাচ্ছেন এটি বড় উঠান, এবং এই পাশে আপনার সেই দোতলা বিশিষ্ট সেই মুড়াপাড়া জমিদার বাড়ির ভিতরের অংশ। এই পাশে আপনার একটি একতলার ভবন। এই একতলা ভবনটি দেখে ভিউয়ার যেটি মনে হয় এটি হয়তো তারা একটি মন্দির হিসেবে ব্যবহার করতেন। এবং এই পাশে দেখতে পাচ্ছেন সেই মুড়াপাড়া জমিদার বাড়ির সেই থাম্বাগুলো। এবং এই পাশে ভিউয়ার্স সেই দোতলা বিশিষ্ট মুড়াপাড়া জমিদার বাড়ি, সেই দরজা জানালাগুলো দেখতে পাচ্ছেন। এক কথা ভিউয়ার্স, চমৎকার ডিজাইন ছিল এই মুড়াপাড়া জমিদার বাড়ির।
ভিউয়ার্স, এই পাশে যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে সেই সামনের মুড়াপাড়ার যে ভিউটি আপনারা দেখতে পাচ্ছিলেন তার পিছনের অংশটুকু, সেই দোতলা পিছনের অংশটুকু দেখতে পাচ্ছেন এবং মাঝখানে আপনার সে উঠান। আর এই পাশে ভিউয়ার্স যেটি বললাম, এই একতলা বিশিষ্ট যে ভবনটি রয়েছে এটি হয়তো তারা মন্দির হিসেবে তারা ব্যবহার করতেন। ভিউয়ার্স, মুড়াপাড়া জমিদার বাড়ির একদম ফ্রন্ট সাইডটুকু দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই মূল যে গেটটি ছিল সেই গেটটি উচ্চতা প্রায় 30 ফিট, অর্থাৎ এই গেট দিয়ে আপনি ভিতরে প্রবেশ করতে পারবেন। ভিউয়ার্স, এখানে আপনার একটি লোহার গেট রয়েছে, সেই লোহার গেট দিয়ে আপনি নিচে সেই জমিদার বাড়ি, মুড়াপাড়া জমিদার বাড়ির ভিতরে আপনি প্রবেশ করতে পারবেন এবং দুই পাশে আপনি দুটি সিঁড়ি রয়েছে। দেখতে পাচ্ছেন সেই বিশাল করিডোর এবং সেই মুড়াপাড়া জমিদার বাড়ির ছাদের দৃশ্য এবং সেই জমিদার বাড়ির দরজাগুলো দেখতে পাচ্ছেন। সেই জমিদার বাড়ির লোহার দরজা কত চমৎকার ডিজাইন করা ছিল ভিউয়ার্স। এবং এই পাশে ভিউয়ার্স আপনি যদি বাম পাশে সিঁড়ি দিয়ে যদি আপনি ওঠেন তাহলে দেখতে পাচ্ছেন এই পাশে অনেকগুলো রুম এবং সেই ছাদটুকু দেখতে পাচ্ছেন। অর্থাৎ সব মিলে সেই মুড়াপাড়া জমিদার বাড়ির ভেতরে ভিউয়ার্স 95টি রুম ছিল, দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, মুড়াপাড়া জমিদার বাড়ি থেকে আজকে পর্যন্ত ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।